এই যে সবজি আমাদের বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে দিচ্ছে, আপনাদের কেমন লাগতেছে? হ্যাঁ, আমাদের অসুস্থ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং এই যে ঢাকা মহানগর উত্তর যুব দলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ভাই, এনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, কেমন লাগতেছে আপা আপনার কাছে? আন্টি কেমন লাগতেছে? ভালো লাগতেছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া করবেন।
চাচি, আমাদের খালেদা জিয়ার পক্ষ থেকে ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমান আপনাদের এই বিনামূল্যে কাঁচা বাজার বিতরণ করার জন্য বলেছেন। আমাদের খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। হ্যাঁ,
এই যে আপনারা যুব দলের পক্ষ থেকে সবজি দিল, কেমন লাগতেছে আপনার? হ্যাঁ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। হ্যাঁ চাচি, আপনারা এই যে সবজি পাইলেন তারেক রহমানের পক্ষ থেকে যে সবজি দিল ঢাকা মহানগর উত্তর যুব দলের সদস্য, কেমন লাগতেছে আপনার কাছে? ভালো লাগতেছে? তারেক রহমানের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমাদের সাজ্জাদুল মিরাজ ভাইয়ের জন্য দোয়া করবেন।
বাবু, ওরেন তো পালক শাকটা নেই, টাকা ঠিকই নিস।
চাচি, ধরতে পারবেন? এটা আমাদের এই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, হ্যাঁ, জনাব তারেক রহমানের পক্ষ থেকে। চাচি, ধরতে পারবেন? আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে বিনামূল্যে কাঁচা বাজার দিতেছে। ওই ভাই, কেউ কথা বলেন না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ভাসানটেক থানা যুবদলের তত্ত্বাবধানে ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ভাই
আমাদের চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এই যে যুবদলের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য
অসহায় দুস্থ পরিবারের মাঝে কাঁচা সবজি বিতরণ করেন।
এটা আমাদের ম্যাডামের পক্ষ থেকে।
সামনেরটা শেষ,
খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, হ্যাঁ, তারেক রহমানের জন্য দোয়া করবেন।
জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ সুস্থ হয়ে আমাদের
যাতে আমাদের অসুস্থ খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। উনি এই যে বিনামূল্যে কাঁচা বাজার দিতেছে,
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেন
আমাদের জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। যাতে খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। এই যে খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
95 নং ওয়ার্ড
ভাই ভাই, রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই সাইড হন।
ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক
চাচা, আমাদের জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, যেন উনি সুস্থ থাকে। আমাদের খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, হ্যাঁ, এই জন্য বিনামূল্যে কাঁচা বাজার দিতেছে উনি। আমাদের জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। ভালো আছো ভাই? এই যে তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো। আমাদের জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। চাচা, আমাদের জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান দাঁড়ান। আমাদের খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, সুস্থ হয়ে দেশে আসতে পারে। হ্যাঁ, আমাদের খালেদা জিয়ার জন্য দোয়া করবেন যেন সুস্থ হয়ে দেশে আসতে পারে। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন।
তারেক রহমানের পক্ষ থেকে যুব।
নেন নেন, হ্যাঁ নেন।